বিকেলে যখন মুঠোফোনে পাওয়া গেল সাকিব বেশ ঝরঝরে, তারপরেও তার কণ্ঠে এক বিরক্তির সুর ভেসে আসে। কথা তারপরেও এগোয়, নির্দিষ্ট কোনো পথে নয়। কখনো চ্যাম্পিয়ন্স ট্রফি, কখনো টি টোয়েন্টির অধিনায়কত্ব, কখনো বা আইপিএল প্রসঙ্গ। আইপিএল প্রসঙ্গ আসতেই তাকে প্রশ্ন করা হয়, মাঠের বাইরে থেকে আইপিএলটা কেমন লাগে? উত্তর শুনে মনে হলো তিনি এক বিরাট দার্শনিক, কিন্তু শেষ দিকে বুঝিয়ে দিলেন ওটাও তার একটা টার্ন, শুধু ফ্ল্যাটটা একটু বেশি দিয়েছিলেন। শুরুতেই বলেন, মাঠের বাইরে থাকলে একজন মানুষ খেলাটা কিভাবে দেখে সেটা নির্ভর করে সে কোন নজরে দেখছে তার উপর। দর্শকের দৃষ্টিতে দেখলে একরকম, কোচের দৃষ্টিতে দেখলে একরকম, খেলোয়াড়ের চোখে দেখলে একরকম, আর বসে থাকা খেলোয়াড়ের দৃষ্টিতে দেখলে আরেক রকম। এক একজনের অভিজ্ঞতা এক এক রকম। এরপরেই দিলেন সেই বিশাল টার্ন, বললেন, আমারও নিশ্চয়ই একটা অভিজ্ঞতা হয়েছে, তবে সেটা বলবো না। আমার অভিজ্ঞতা আমার ভিতরেই থাক। অভিজ্ঞতাটা যাদের এখনও হয়নি তারা এই পরিস্থিতিতে পড়লেই সেটা শিখবে। এর মধ্যে হতাশার একটা সুর আছে না, কিন্তু পর মুহূর্তেই এমনভাবে হেসে উঠলেন যাতে আর মনেই হলো না আইপিএলের ম্যাচ খেলা হচ্ছে না বলে তার কোনো দুঃখ আছে। উল্টো রসিকতার ছলে এর একটা ভালো দিক বের করতে চাইলেন। বললেন, এখানে হলিডেতে এসেছি, বিশ্রাম নিচ্ছি, এর চেয়ে মজার কি আছে বলেন? সময় খুব ভালো কাটছে। ওরা বলেছে এবছর তোমার একটু বিশ্রাম দরকার, তাহলে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভালো খেলতে পারবে। অতিচালাকের গলায় দড়ি। শেষ কথাটা বলে সাকিবও বাধা পড়লেন সেই দড়িতে। কলকাতার অলস বিকেল যতই ভাবালু করুক, আইপিএলের অনাকাঙ্ক্ষিত বিশ্রাম যতই ছড়াক গোপন দহন, চোখটা গিয়ে ঠিক পড়েছে দূরের চ্যাম্পিয়ন্স ট্রফিতে, যেখানে তার জার্সির রং থাকবে লাল সবুজ।